অনেক বছর আগে মদিনা শহরের এক দুপুরবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদের নিয়ে বসে আছেন। তার চারপাশে আশেক সাহাবিগণ জড়ো হয়ে জ্ঞান ও হিদায়াত নিচ্ছেন। ঠিক সেই সময় দরজা দিয়ে এক গরিব সাহাবী ঢুকলেন। তার চেহারায় দুশ্চিন্তার ছাপ, চোখে পানি টলমল করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো সমস্যা হয়েছে ভাই? গরিব সাহাবিটি কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম, আমার একটি ছোট খেজুর বাগান ছিল, সেটাই ছিল আমার একমাত্র সম্বল। ঋণের বোঝায় পড়ে সেটি বিক্রি করে দিয়েছি। এখন আমার কাছে কিছুই নেই। আমি ভাবছি দুনিয়া থেকে জান্নাত ছাড়া আর কিছুই তো চাওয়া নেই। আমি কিভাবে জান্নাতের অধিকারী হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর বললেন, যদি কেউ এই সাহাবিকে তার খেজুর বাগানটি দান করে, আল্লাহ তালা তাকে জান্নাতে দেবেন। সবার মাঝে নীরবতা, কেউ কিছু বলছে না। কারণ একটি খেজুর বাগান, বিশেষ করে মদিনার, অনেক দামি এবং ফলবান হয়। কিন্তু তখনই উঠে দাঁড়ালেন একজন সাহাবি, তার নাম আবু দাহদাহ রাজিয়াল্লাহ আনহু। তিনি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম, আমি আমার খেজুর বাগানটি এই ভাইকে দান করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য। সাহাবিরা বিস্ময়ে তাকিয়ে রইলেন। এই বাগানে ছিল প্রায় ছয় শটি খেজুর গাছ, একটি সুন্দর ঘর, পানি ওঠানোর কূপ, সব কিছুই ছিল দুনিয়ার শান্তির এক পরিপূর্ণ চিত্র। রাসূলুল্লাহ হাসলেন এবং বললেন, আবু দাহদাহ, কতই না লাভবান তুমি, কতই না লাভবান তোমার সেই খেজুর বাগান জান্নাতে। এই কথা শুনে আবু দাহদাহ রাজিয়াল্লাহু আনহু দ্রুত ঘরে ফিরে গেলেন। তার স্ত্রী তখন সেই বাগানে ছিলেন। তিনি বললেন, প্রিয়তমা, এই বাগান আমি দান করে দিয়েছি আখেরাতের জন্য, আমাদের আর এখানে থাকা উচিত নয়। স্ত্রী একবারও বিরক্ত হলেন না, বরং মুখে শান্ত হাসি এনে বললেন, আলহামদুলিল্লাহ, যদি তুমি আল্লাহর রাহে দিয়ে থাকো তাহলে এটা তো আমাদের আসল সম্পদ। এখন থেকে আমাদের জান্নাতের বাগান আমাদের জন্য অপেক্ষা করছে। এই ছিল এক খেজুর বাগানের বিনিময়ে জান্নাত কেনার সত্য গল্প। দান শুধু টাকা দিয়ে হয় না, হৃদয় দিয়ে করতে হয়। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের বিনিময় চিরস্থায়ী। আল্লাহর রাস্তায় ত্যাগ করলে তিনি তার চেয়ে উত্তম প্রতিদান দেন। হে আল্লাহ, আমাদের অন্তরকে দানশীল করো, আখেরাতকে ভালোবাসার তৌফিক দাও, আর জান্নাতে একটি বাগান আমাদের জন্য নির্ধারণ করে দাও। আমিন।